চট্টগ্রামের যে সমন্বয়ক কাইল্লা rafi, ব্ল্যাক প্যান্থার, এই ব্ল্যাক প্যান্থার সুইজারল্যান্ডে যাওয়ার জন্য ভিসার জন্য অ্যাপ্লাই করেছিল তার স্ত্রী সহ, পারে নাই। তাদেরই এক সহচর ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানিয়ে দিয়েছে, নাইমুদ্দিন নাম, rafi ইমিডিয়েট দেশ ছাড়বে, রাফিদের এখনই পাকড়াও করুন, তারা যেন পালাতে না পারে।
সমন্বয়করা যে চাঁদাবাজ, এটা তো এখন প্রমাণিত সত্য, লুকাইবার কোনো উপায় নাই।
আওয়ামী শোকের মাস, তাদের ভাষায় আওয়ামী শোকের মাস আগস্টে বাংলাদেশ দখল করতে চাইছে আওয়ামী লীগ এবং সেজন্য দলটি সম্পূর্ণত প্রস্তুত হয়েছে এবং ভারতে এবং বাংলাদেশে তাদের নেতাকর্মীদের প্রশিক্ষণ দিচ্ছে দলটি। এখন আমার দেশ পত্রিকাটির শিরোনাম করেছে তারা দেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রদর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কেমন ভিডিও তো চলেছে আজকে। প্রদর্শক, সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই একটি খবরই পাওয়া যাচ্ছে, আগস্ট মাসকে ঘিরে আওয়ামী লীগের নতুন একটি পরিকল্পনা। আওয়ামী লীগ দেশে বিদেশের নেতাকর্মী যারা আছে তাদেরকে এমন প্রশিক্ষণ দেওয়া হচ্ছে যে দেশ যেন আবার তাদের দখলে আনতে পারে, এমন প্রশিক্ষণ দেওয়া হচ্ছে আওয়ামী লীগ নেতাকর্মীদের। প্রিয় দর্শক, এমন তথ্য এক বিশ্লেষক তুলে ধরেছে। দর্শক, সমন্বয়ক চট্টগ্রামের rafi, তিনি তার পরিবার সহ দেশ ছেড়ে সুইজারল্যান্ডে যাওয়ার জন্য তিনি সকলভাবে প্রস্তুতি নিতে লাগছিল, কিন্তু যে কোনোভাবে নিতে পারেনি। প্রিয় দর্শক, এমন গুঞ্জন উঠেছে যে দেশ ছেড়ে আগে থেকেই পালাচ্ছে rafi. প্রিয় দর্শক, এমন গুঞ্জনে উঠছে। এই বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও সামনে আছে, অবশ্যই আপনারা দেখতে পারবেন। এবং ডক্টর ইউনূসকে নিয়ে খুবই একটা গুরুত্বপূর্ণ আলোচনা তুলে ধরেছেন। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো বিস্তারিত জানবেন, তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো শুনে আসি। চলুন।
গ্রাম বাংলায় একটা প্রচলিত প্রবাদ আছে, চুরের সাক্ষী ঘাট কাটা। ঘাট কাটা হলো পকেট মার, যারা পকেট থেকে টাকা চুরি করে কিংবা মানি ব্যাগ চুরি করে নিয়ে যায়, এদেরকে বলা হয় ঘাট কাটা। এটা একটা আঞ্চলিক শব্দ। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যারা নিয়োগকর্তা, সমন্বয়কারী, এরা হচ্ছে এক একটা চোর, আর এদের সাক্ষী, এদের যে চুরি, অপকর্ম, দুর্বৃত্তায়ন, এদের সাক্ষী দিচ্ছে তাদের সাগরে যারা ঘাট কাটা, এরা। মাস্টার মাইন্ড মাহফুজ আলম, আপনারা নিশ্চয়ই চেনেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান তথ্য বাবা, সাবেক বিশেষ সহকারী ছিল ইউনূসের। অস্ট্রেলিয়াতে তার একটা ভাই থাকে, সেই ভাইয়ের মাধ্যমে সে অস্ট্রেলিয়াতে পাঁচ কোটি টাকা লেনদেন করেছেন। স্বয়ং লাল বিপ্লবী সাংবাদিক এবং অনলাইন ইনফ্লুয়েন্সার বনি আমিন ফেসবুকে লম্বা একটা স্ট্যাটাস দিয়েছে, দুঃখিত টাকাটা ছয় কোটি হবে, পাঁচ কোটি না। বনি আমিন স্ট্যাটাস দিয়েছে, সিডনিতে প্রায় সাড়ে ছ কোটি টাকার লেনদেন, নবপ্রজন্মের আন্দোলনের মহানায়ক হিসেবে পরিচিত মাহফুজ, যার প্রতি অনেকেই ভরসা রেখেছিলেন, তার নাম এখন বিতর্কের কেন্দ্রে। অস্ট্রেলিয়াতে মাহফুজের আপন বড় ভাই সিডনিতে বসবাস করে, উচ্চতর লেখাপড়ার পাশাপাশি এখানে পার্ট টাইম একজন নিবেদিত যাত্রী সেবক, বাংলা বলা ট্যাক্সি ড্রাইভার। মাহফুজের বিভিন্ন লবিং ও ফাইলিং এর কমিশনের অর্থ অস্ট্রেলিয়াতে তার স্টুডেন্ট ভাইয়ের ব্যাংক অ্যাকাউন্টে জমা হচ্ছিল দীর্ঘ নয় মাস ধরেই। অস্ট্রেলিয়ার গোয়েন্দা সংস্থা অস্ট্রাসি এর নজরে আসে, তদন্ত চলতেছে, আপাতত ধামাচাপা দিয়েছে সরকারের ক্ষমতা বলে। এই হচ্ছে এই বদমাইশ বাটপারদের চরিত্র, যারা জুলাইয়ের চেতনা বিক্রি করে পুরো দেশটাকে লুটপাট করেছে। গতকাল বলেছিলাম যে সমন্বয়কারীর প্রত্যেকে একশো কোটি টাকার উপরে মালিক, এটা জলজান্ত প্রমাণ কয়েক ঘন্টার ব্যবধানে আপনারা পেয়ে গেলেন। আজকের কণ্ঠ পত্রিকাতে এটা নিউজ হয়ে গেছে, ছয় কোটি টাকা নিয়ে মাহফুজ আলম বিপাকে, এগুলো চলতেছে। অন্যদিকে চট্টগ্রামের যে সমন্বয়ক কাইল্লা rafi, ব্ল্যাক প্যান্থার, এই ব্ল্যাক প্যান্থার সুইজারল্যান্ডে যাওয়ার জন্য ভিসার জন্য অ্যাপ্লাই করেছিল তার স্ত্রী সহ, পারে নাই। তাদেরই এক সহচর ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানিয়ে দিয়েছে, নাইমুদ্দিন নাম, rafi ইমিডিয়েট দেশ ছাড়বে, রাফিদের এখনই পাকড়াও করুন, তারা যেন পালাতে না পারে, জুলাইয়ের চেতনা বিক্রি করে rafi এখন শত কোটি টাকার মালিক। আরেকজন স্ট্যাটাস দিয়েছে কামাল ফারাবি, চট্টগ্রামের এক থানায় ওসি নিয়োগে কিছুদিন আগে এক rafi নিয়েছিল তিরিশ লক্ষ টাকা, হম বন্দর থেকে হাতিয়ে নিয়েছিল পঁয়ত্রিশ কোটি টাকা। চট্টগ্রাম বন্দর, চট্টগ্রাম বন্দরে পাঁচ এবং ছয় নং জেটি নিয়ন্ত্রণ করে নিগ্রো rafi, ব্ল্যাক প্যান্থার rafi বিভিন্ন শপিং মল, মেডিকেল সব জায়গা থেকে চাঁদাবাজি করতেছে, মানে বেধড়ক চাঁদাবাজি, যেখানে চাঁদা না দিলে পরে মবের মাধ্যমে আক্রমণ করার একটা হুমকি দেওয়া হয়। এখন মবের বিষয়ে তো মানুষের সম্মান আছে, এখন যারা বড় বড় শিল্পপতি কিংবা সরকারি কর্মকর্তা, তাদের যদি মবের মাধ্যমে লাঞ্ছিত করা হয়, অপমানিত করা হয়, স্বাভাবিকভাবে তারা সেটা নিতে পারবে না। সে জায়গা থেকে তারা বাধ্য হয়ে এক প্রকার এই চাঁদাবাজিতে সাই দিচ্ছে, এই বদমাইশদেরকে চাঁদা চাঁদা দিচ্ছে। এভাবেই চলতেছে দেশ। চিন্তা করা যায় দেশটাকে কোথায় নিয়ে দাঁড় করাইছে। সবশেষ যে মজার বিষয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে বাটপার ভিসি, ছাত্রদলপন্থী, বিএনপির তারেক রহমানের নাম নিলে নাকি উজু করতে হবে, হ্যাঁ গণতন্ত্রের মাতা কি বলে খালেদা জিয়া, এই ধরনের একটা বক্তব্য দিয়েছিল কিছুদিন পূর্বে। এই বাটপার ভিসি এবং তাদের তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা মিলে একটা বিশাল বাটপারি করে ফেলছে। জুলাই উৎসব পালন করার নামে একটা বিশাল জালিয়াতি করছে। আমি স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দিলাম, এটা আমি আপনারা যদি কেউ বিস্তারিত দেখতে চান সার্চ করলে পেয়ে যাবেন গুগলে। আসলে কিছু বলার নাই ভাই, দেশটাতে এরা তো দেশকে ভালোবাসে না, দেশের প্রতি ন্যূনতম দায়িত্ববোধ, ন্যূনতম দেশপ্রেম, ভালোবাসা, দেশের মানুষের প্রতি ন্যূনতম দায়িত্ববোধ, ভালোবাসা কিছু নাই, মানে not a single দেশপ্রেমের ওয়ার্ড এদের মধ্যে আছে নাই। থাকে এইভাবে দুর্নীতি করে আবার সেটা প্রকাশ করার পর তারা সেটাকে নিয়ে মানে ভ্রুক্ষেপই করে না। dr younos তাদের আব্বাজান, আব্বাজান ক্ষমতার মসনদে বসা, তাদের তো কিছু হবে না, সেই জায়গা থেকে তারা এভাবে এই ধরনের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে এবং সেটা চলবে চলবে চলবে। তো সবশেষে বলতে হয়, চোরের সাক্ষী ঘাট কাটা, কতগুলো চোরের সাক্ষী ঘাট কাটাটা দিয়ে দিল। এবং আমাকে বলতেই হচ্ছে মাহফুজ আলমের সেই নার্গিস আক্তারের জনপ্রিয় ঐতিহাসিক গান।
বাংলাদেশের শীর্ষস্থানীয় দৈনিকগুলোর অন্যতম এবং অন্যতম প্রভাবশালী সংবাদ মাধ্যম দৈনিক আমার দেশ বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রতিবেদনের ওপর ভিত্তি করে এমন একটি প্রতিবেদন ছেপেছে যে আওয়ামী শোকের মাস, তাদের ভাষায় আওয়ামী শোকের মাস আগস্টে বাংলাদেশ দখল করতে চাইছে আওয়ামী লীগ এবং সেজন্য দলটি সম্পূর্ণত প্রস্তুত হয়েছে এবং ভারতে এবং বাংলাদেশে তাদের নেতাকর্মীদের প্রশিক্ষণ দিচ্ছে দলটি। এখন আমার দেশ পত্রিকাটির শিরোনাম করেছে তারা, দেশ জুড়ে নাশকতার ছক আওয়ামী লীগের, এবং প্রতিবেদনের ভেতরে পত্রিকাটি লিখছে যে তারা যাকে নাশকতা বলছে আওয়ামী লীগের চোখে সেটাই আন্দোলন, এবং এই আন্দোলনের জন্য ঢাকা সিটি কর্পোরেশন সহ সব সিটি কর্পোরেশন এবং প্রত্যেকটি জেলার জন্য একজন করে নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই খবরটি মানে আওয়ামী লীগ এক বছরের মধ্যে পুরোপুরি সংগঠিত হয়ে উঠেছে, সংগঠিত হয়ে উঠে সারা বাংলাদেশ জুড়ে আন্দোলনের কথা ভাবছে, আমার দেশ পত্রিকার ভাষায় নাশকতা বা দেশ দখলের কথা ভাবছে। এটা এমন এক সময়ে আমার দেশ পত্রিকা বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর বরাতে খবর দিল, যখন সংবাদ মাধ্যমগুলোতে বিভিন্ন বরাতে খবর আসছে যে ভারত সরকার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি গত আগস্ট থেকেই ভারতে আছেন, তাকে এখন দলের শীর্ষ নেতৃবৃন্দের সঙ্গে সরাসরি সাক্ষাতের অনুমোদন দিয়েছেন এবং দলটি সেজন্য প্রস্তুত হচ্ছে। আগস্ট থেকে শেখ হাসিনা ভারতে থাকলেও তার নিরাপত্তার কথা বিবেচনা করে এতদিন তার পরিবার ছাড়া আর কারো সঙ্গে তাকে মুখোমুখি সাক্ষাৎ করতে দেওয়া হচ্ছিল না। এমন খবরও বেরিয়ে আসছে যে শেখ হাসিনাকে ভারত সরকার একটি দফতর করে দিয়েছে দিল্লিতে তার বাসভবনে, যেখানে নিয়মিত কয়েকজন কাজ করছেন। আমার দেশ পত্রিকার সঙ্গে সেই খবরগুলো মেলালে আওয়ামী লীগ রাজনৈতিকভাবে যেমন সংগঠিত হয়েছে, তেমনি একটা কোনো পাল্টা ব্যবস্থা নিতে বা কোনো পাল্টা প্রতিরোধ গড়ে তুলতে সংগঠিত হচ্ছে, সেই বিষয়টির একটা আঁচ খুব স্পষ্ট হয়ে ওঠে বলে মনে হয়। দেখুন, গত আগস্টে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দের একটা বড় অংশ দেশ ছেড়ে যাওয়ার পর এবং তারপর থেকে এমন একটি বয়ান হাজির করা হচ্ছিল যে আওয়ামী লীগ নেতৃবৃন্দের সঙ্গে কোনো যোগাযোগ নেই তার তৃণমূলের নেতাকর্মীদের এবং তৃণমূলের নেতাকর্মীদের আওয়ামী লীগ নেতৃবৃন্দ একেবারে খোঁজ খবর রাখছেন না। শুধু যে তাই নয়, তারা আর্থিকভাবেও কোনো সাহায্য করছেন না। বয়ানটা এমনও ছিল যে যেহেতু ক্ষমতায় ছিল এতদিন আওয়ামী লীগ, কাজেই আওয়ামী লীগকে যত শক্তিশালী বিরাট জনসমর্থনের দল বলে মনে হতো, এখন আর তেমন মনে করবার কোনো কারণ নাই, কারণ দলটির অর্থ, সম্পদ, ক্ষমতা সবই লোপ পেয়েছে গত পাঁচই আগস্টের পর থেকে। এমনকি তেইশে জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী একথাও বলেছেন যে তাদের অভিযান টভিযান সব মিলিয়ে আওয়ামী লীগ একরকম প্রায় ক্ষমতাহীন হয়ে পড়েছে। কিন্তু এখন গোয়েন্দা সংস্থাগুলোর প্রতিবেদনের উপর ভিত্তি করে বাংলাদেশের এই দৈনিক আমার দেশ যে খবর দিচ্ছে তাতে তারা বলছে, গোয়েন্দা সূত্র জানায় গণ অভ্যুত্থানের এক বছর পূর্ণ হচ্ছে আগামী পাঁচই আগস্ট। সেদিন দেশ দখলের স্বপ্ন দেখছে আওয়ামী লীগ। অস্থিরতা তৈরি করতে ঢাকা ও দিল্লিতে চলছে প্রশিক্ষণ কার্যক্রম। ইতোমধ্যে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় চার শতাধিক আওয়ামী ক্যাডারকে কর্মশালার নামে ট্রেনিং দেওয়া হয়েছে। এছাড়া গোপালগঞ্জে সন্ত্রাসীদের অভয়াশ্রম ধরে সেখানে প্রস্তুত করা হচ্ছে প্রশিক্ষণের ক্ষেত্র। দেশের বাইরেও পুরো দমে কার্যক্রম চালাচ্ছে আওয়ামী ক্যাডাররা। ভারতের বাংলাদেশ সীমান্তবর্তী জেলাগুলোয় জড়ো হচ্ছে পলাতক ও গা ঢাকা দেওয়া ফ্যাসিবাদীরা, আয়ত্ত করছে নাশকতার বিভিন্ন উপায় ও হামলার কৌশল। বারবার আমার দেশ পত্রিকা বলছে যে আওয়ামী লীগ এই কাজে সেই ডাই হার্ড সমর্থকদেরকে জড়ো করছে যারা আওয়ামী লীগের জন্য প্রাণ দিতে প্রস্তুত এবং আওয়ামী লীগের শোকের মাসের আবেগকে পুঁজি করে আওয়ামী লীগ আগস্ট মাসকে লক্ষ্য করে এই কার্যক্রম চালাতে চায়। তার মানে দু হাজার চব্বিশ সালের আগস্টের পর থেকে এত রকম পুলিশ, সামরিক বাহিনীর অভিযান, গ্রেফতার এবং বাংলাদেশ জুড়ে আওয়ামী লীগের রাজনীতির বিরুদ্ধে ব্যাপক জনমত গড়ে উঠেছে। এই প্রচারণার পরেও তার মানে আওয়ামী লীগ একটা এত বড় সংখ্যক সমর্থকদেরকে ধরে রাখতে পেরেছে যারা সত্যি আগস্টে এখনো আবেগাপ্লুত হচ্ছেন, যাদেরকে মুজিববাদী হিসেবে অভিহিত করছে আমার দেশ। এবং তার মানে দলের এই বিপদগ্রস্ত অবস্থাতেও তারা দলের জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত। আমার দেশ পত্রিকার এই রিপোর্টে কয়েকজনের নাম প্রকাশ করা হয়েছে, কারা কোন দায়িত্বে আছেন, সেগুলো পড়লেও মনে হচ্ছে আওয়ামী লীগ বেশ গুছিয়ে ফিরে আসার জন্য প্রস্তুত হচ্ছে। আমার দেশ লিখছে, বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর তথ্য অনুযায়ী ঢাকা শহরে নাশকতার পরিকল্পনার, আমার দেশ বলছে আওয়ামী লীগ যাকে আন্দোলন বলে সেই আন্দোলনের পুরো পরিকল্পনা সাজানোর দায়িত্ব পেয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আর পুরো প্রাযুক্তিক এবং কারিগরি সহায়তা দেওয়ার দায়িত্ব পেয়েছেন সাবেক পুলিশের এসবি অর্থাৎ স্পেশাল ব্রাঞ্চের সাবেক প্রধান মনিরুল ইসলাম। এই দুটো নামই বেশ চমৎকৃত হওয়ার মতো, কারণ আসাদুজ্জামান খান কামাল শুধু স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তাই নয়, তিনি উনিশশো একাত্তর সালের বীর মুক্তিযোদ্ধা, দুই নম্বর সেক্টরে মুক্তিবাহিনীর সদস্য হিসেবে তিনি সরাসরি মুক্তি সংগ্রামে অংশ নিয়েছিলেন। এমন একজন নেতাকে এখন ঢাকা শহরে আওয়ামী লীগকে সংগঠিত করার দায়িত্ব নাকি দিয়েছেন শেখ হাসিনা। অন্যদিকে দেখুন মনিরুল ইসলামকে, পুলিশের এই স্পেশাল ব্রাঞ্চের সাবেক প্রধান মনিরুল ইসলাম হচ্ছেন সেই ব্যক্তি যে ব্যক্তি বাংলাদেশে কাউন্টার টেরোরিজম ইউনিটটি গড়ে তুলেছিলেন পুলিশের, মানে কারিগরি এবং প্রাযুক্তিকভাবে অত্যন্ত অগ্রসর একটি ইউনিট গড়ে তুলে তিনি বাংলাদেশ জুড়ে জঙ্গি দমন অভিযান চালিয়েছিলেন এবং সে কারণে তার প্রতি একটি পক্ষের যেমন আক্রোশ আছে, ঠিক তেমনি তাকে মনে করা হয় আওয়ামী লীগ বা শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠজন হিসেবে। আমার দেশ বলছে এই মনিরুল ইসলাম এখন দিল্লিতে বসে শেখ হাসিনার সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছেন এবং বাংলাদেশে আওয়ামী লীগের ফিরে আসার বা আন্দোলন পরিচালনার সকল কারিগরি এবং প্রাযুক্তিক দিক দেখভাল করছেন। আমার দেশের এই প্রতিবেদনে গোয়েন্দা সংস্থার প্রতিবেদনের ওপর ভিত্তি করে আরো একজনের নাম উল্লেখ করা হয়েছে। তিনি বরখাস্ত সেনা কর্মকর্তা, এসএসএফ এর সাবেক ডিজি এবং সাবেক কিউএমজি লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মুজিবুর রহমান। আমার দেশ বলছে এই মুজিবুর রহমানও বর্তমানে দিল্লিতে আছেন এবং তিনিও শেখ হাসিনার সাথে সমন্বয়কের দায়িত্ব পালন করছেন। এই দুটি নাম আরেকটি জিনিস স্মরণ করায়, যেটি আমার দেশ পত্রিকা সুস্পষ্টভাবেই লিখেছে যে এই সাবেক পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলাম আর এই সাবেক জেনারেল মুজিব, এরা দুজন মূলত কাজ করছেন আরেকটি, সেটি হচ্ছে বাংলাদেশের ভেতরে এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে পাঁচই আগস্টের পর, মানে গত বছর পাঁচই আগস্টের পর পালিয়ে যেতে বাধ্য হয়েছেন যেসব পুলিশ সদস্য, সেনা সদস্য, পুলিশ কর্মকর্তা, সেনা কর্মকর্তা, তাদেরকে সংগঠিত করে দায়িত্ব ভাগ করে দিচ্ছেন। আমার দেশ লিখছে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের অত্যন্ত বিশ্বস্ত হিসেবে পরিচিত জেনারেল মুজিব ময়মনসিংহ অঞ্চলের ধোবাউড়া সীমান্ত দিয়ে তিনি ভারতে পালান। মুজিব ছাড়াও পলাতক একাধিক জেনারেল নাশকতার পরিকল্পনা চালাচ্ছেন। আর এস বি মনিরুল দেশবিরোধী তৎপরতা চালানোর জন্য দিল্লিতে একটা কার্যালয় নিয়েছেন, সেখানে বসে রয়ের সঙ্গে পরামর্শ করে সব পরিকল্পনা বাস্তবায়নের কাজ করার নির্দেশনা দিয়েছেন হাসিনা। নাশকতার সার্বিক বিষয় তত্ত্বাবধান করছেন জেনারেল মুজিব ও এস বি মনিরুল। এখন আমার দেশ বলছে পাশাপাশি দেশে অবস্থান করা কয়েক সাবেক ও বর্তমান পুলিশ কর্মকর্তার নিবিড় তত্ত্বাবধানে ক্যাডারদের প্রশিক্ষণ চলছে। এই প্রশিক্ষিত কর্মীদের কাজ হবে নির্দেশনা অনুযায়ী হিট অ্যান্ড রান পদ্ধতিতে কাজ করা। এমন পরিস্থিতি তৈরির চেষ্টা চলছে যা আগে কেউ কল্পনাও করতে পারেনি। এই পুরো ঘটনাটি পড়লে, গোয়েন্দা সংস্থার এই প্রতিবেদনের ভিত্তিতে তৈরি বাংলাদেশের শীর্ষস্থানীয় দৈনিকের এই প্রতিবেদনটি পড়লে এই প্রশ্নগুলো মনে জাগে যে সত্যিই তো আওয়ামী লীগের নেতাকর্মীদের সকলেই কি দেশ ছেড়ে চলে যেতে পেরেছেন? তারা আসলে বাংলাদেশে কি করে টিকে থাকবেন? তার মানে তারা নিশ্চয়ই কোনো একটি প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছেন। এবং আমার দেশ পত্রিকা মনে করাচ্ছে গোপালগঞ্জ হচ্ছে সেই অভয়াশ্রম যেই এলাকাটিকে ভিত্তি করে নাকি আওয়ামী লীগ প্রশিক্ষণ কার্যক্রম চালাতে যাচ্ছে। গোপালগঞ্জে প্রতিরোধের একটা নমুনা আমরা গত ষোলোই জুলাই দেখেছি, যখন মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি নিয়ে ncp নেতৃবৃন্দ সেখানে গিয়ে মুজিববাদ মুর্দাবাদ স্লোগান দিয়ে এমন প্রতিরোধের মুখে পড়েন সাধারণ জনগণের যে সেই প্রতিরোধের মুখে তারপরে তাদেরকে শেষ পর্যন্ত সেনাবাহিনীর সাজোয়া যানে চড়ে পালিয়ে আসতে হয়েছে। এরপরেও অবশ্য কারফিউ, একশো চুয়াল্লিশ ধারা, ড্রোন এসব ব্যবহার করে গোপালগঞ্জে ব্যাপক গ্রেফতার অভিযান চালানো হয়েছে। এখনো গোপালগঞ্জ অভয়াশ্রম আছে কিনা আওয়ামী লীগের, তবে আমার দেশ লিখছে এখনো গোপালগঞ্জকে একটা কেন্দ্র অভয়াশ্রম বলে মনে করছে আওয়ামী লীগ তার এই সম্পূর্ণ কার্যক্রম সাজানোর কাজে। অন্যদিকে দেখুন, আপনারাও আপনারাও যদি এই প্রতিবেদনটি পড়েন, আমার মতো সম্ভবত আপনাদের মনেও এই প্রশ্ন আসবে যে শুধু তো আওয়ামী লীগ নেতাকর্মী নয়, প্রশাসন, পুলিশ, সেনাবাহিনীর যে পরিমাণ সদস্য এবং কর্মকর্তাদেরকে গত পাঁচই আগস্টের পর ফ্যাসিবাদের দোসর হিসেবে চিহ্নিত করার ফলে বাংলাদেশের ভেতরে মানবেতর অবস্থায়, মানে একরকমের গ্রেফতার কাটাতে এক বছর ধরে পালিয়ে পালিয়ে থাকতে হচ্ছে। অন্যদিকে ধরুন আরেক দলকে সীমান্ত, এই যে ধরুন একজন লেফটেন্যান্ট জেনারেল, তিনি নাকি ময়মনসিংহের ধোবাউড়া সীমান্ত দিয়ে পালিয়ে গেছেন। তো এই অবস্থায় এই সেনা কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা, সেনা সদস্য, পুলিশ সদস্য, প্রশাসনের বিভিন্ন ব্যক্তিবর্গ, এদেরও নিশ্চয়ই বাংলাদেশের মাটিতে ফিরে যাওয়ার, বাংলাদেশের মাটিতে আবারও পলাতক অবস্থা থেকে একটা স্বাভাবিক জীবনযাত্রায় ফেরার তাড়া আছে, তাড়না আছে।
এই তারা এবং তাড়নাকে সংগঠিত করে, তার মানে আওয়ামী লীগ সত্যিকার অর্থেই রাজনৈতিকভাবে সংগঠিত হয়ে উঠেছে এই গত এক বছরে। বাংলাদেশে বসে আমরা যখন শুনছিলাম যে আওয়ামী লীগের নেতাকর্মীরা তৃণমূলের কারো খোঁজ খবরও রাখছেন না, তখন আমার দেশ পত্রিকা কিন্তু কি করে আওয়ামী লীগ এসব কার্যক্রম পরিচালনার জন্য অর্থ সরবরাহ করছে সেটাও উঠে এসেছে। তারা বলছে এসব পরিকল্পনা বাস্তবায়নে সমন্বয়কদের প্রয়োজনে তাদের কাছে টাকা পাঠানো হচ্ছে, হুন্ডির মাধ্যমে ভারত থেকে অর্থ আসছে। এছাড়া দেশে অবস্থান করা তুলনামূলক কম বিতর্কিত নেতাদের মাধ্যমে টাকা সরবরাহ করা হচ্ছে। সুইজারল্যান্ডে অবস্থান করা সামিট গ্রুপের মালিক আজিজ খানকে বিদেশে ফান্ড ম্যানেজ করার দায়িত্ব দেওয়া হয়েছে। এই খবরগুলোর মধ্যে আমার কাছে আরেকটি যেই তথ্য সবচেয়ে তাৎপর্যপূর্ণ বলে মনে হয়েছে এই পুরো প্রতিবেদনটি থেকে, সেটি হচ্ছে তারা খুবই নিশ্চিতভাবে বলছে যে বসুন্ধরা আবাসিক এলাকার একটি কনভেনশন হল ভাড়া নিয়ে আটই জুলাই দিনব্যাপী ক্যাডারদের প্রশিক্ষণ দেওয়া হয় আওয়ামী পরিকল্পনার অংশ হিসেবে। এনজিওর প্রশিক্ষণের নামে চার শতাধিক নেতাকর্মীকে নাশকতার বিভিন্ন আধুনিক কৌশল শেখানো হয়, গুজব ছড়ানোর নানা উপায় সম্পর্কে জ্ঞান দেওয়া হয়। এ ঘটনায় দুজনকে ইতিমধ্যে গ্রেফতারও করেছে পুলিশ, এর মধ্যে একজনের বাড়ি গোপালগঞ্জে। মানে বিস্ময়কর ব্যাপার হচ্ছে, তার মানে রাজধানীতে এরই মধ্যে আবারও এমন প্রকাশ্যে সংগঠিত হওয়া শুরু করেছে আওয়ামী লীগ। চার শতাধিক নেতাকর্মীকে নিয়ে বসুন্ধরার কনভেনশন হলে। এই বসুন্ধরা আপনাদের মনে থাকবে দু হাজার চব্বিশের জুলাই আগস্টে প্রাইভেট ইউনিভার্সিটির শত শত ছাত্রছাত্রী যেহেতু সেখানে থাকে এবং অনেকগুলো প্রাইভেট ইউনিভার্সিটি, অনেকগুলো শীর্ষস্থানীয় প্রাইভেট ইউনিভার্সিটি যেহেতু সেখানে অবস্থিত, বসুন্ধরা আবাসিক এলাকাটি আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার একটা কেন্দ্র হয়ে উঠেছিল গত জুলাই আগস্টে। সেই এলাকায়, সেই জায়গার ভেতরে, এবং বসুন্ধরা একটি অত্যন্ত সুরক্ষিত এলাকাও বটে, সেই এলাকার ভিতরে চারশো ক্যাডার, আমার দেশের ভাষায় চারশো কর্মীকে জড়ো করে প্রশিক্ষণ দিল আওয়ামী লীগ। সেটিও অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে তার মানে আওয়ামী লীগ প্রকাশ্যে সংগঠিত হওয়া শুরু করেছে এবং সেই সংগঠিত হওয়ার খবর গোয়েন্দা সংস্থার কাছে যতক্ষণে পৌঁছচ্ছে ততক্ষণে তারা চারশোর মধ্যে দুজনকে গ্রেফতার করতে পারছে। আমার দেশ বলছে নাশকতার ছকের অংশ হিসেবে মাইলস্টোন ট্র্যাজেডির মতো উদ্ভূত যে কোনো পরিস্থিতির সুযোগ কাজে লাগাতে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিতে বলা হয়েছে আওয়ামী ক্যাডারদের। সর্বশেষ বাইশে জুলাই সচিবালয় আক্রমণের ঘটনায় গ্রেফতার ব্যক্তিদের মধ্যে অভিষেক শিকদার সহ চারজনের অনলাইন যোগাযোগের সূত্র ধরে গোয়েন্দারা জানতে পেরেছেন যে তারা অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিদেশে অবস্থানরত নেতাদের নির্দেশনায় বাইশে জুলাই সচিবালয়ে ধ্বংসযজ্ঞ চালানোর পাশাপাশি শাহবাগ দখলের পরিকল্পনা করেছিলেন। এদের মধ্যেও একজন গোপালগঞ্জ ছাত্রলীগের সদস্য আছেন। এই জায়গাটি পড়ে এবং গোয়েন্দাদের কাছে, মানে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গোয়েন্দা সংস্থাগুলোর কাছে এত বিস্তারিতভাবে আওয়ামী লীগের সকল পরিকল্পনা, একরকম একে তো নিশ্চয়ই আওয়ামী লীগ ফাঁস হিসেবেই দেখবে।
জুলাই সনদের কথা, যে খসড়াটা রাজনৈতিক দলগুলোকে দেওয়া হয়েছে তার পটভূমিতে কি বলা হয়েছে সেটা খুব গুরুত্বপূর্ণ। পটভূমিটা একটু শুনে নিন কয়েকটা লাইনের। সেখানে বলা হয়েছে উনিশশো একাত্তর সালে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের নীতিকে ধারণ করে সংগঠিত মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে একটি গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো গঠনের আকাঙ্ক্ষা বাংলাদেশের জনগণের মধ্যে তৈরি হয়েছিল, দীর্ঘ তিপান্ন বছরেও তা অর্জন করা যায়নি।
দুটো বিষয় এখানে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে উনিশশো একাত্তর সালে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের নীতিকে ধারণ করে, কিন্তু আমরা একাত্তরের এবং বাহাত্তরের যে মূলনীতি, বাহাত্তরের সংবিধানের যে মূলনীতি, মূল যে চার নীতি, সেই চার নীতি ভিন্ন আমরা জানি। তার মানে হচ্ছে যে এই সুকৌশলে বাহাত্তরের সংবিধানের যে চার মূল নীতি, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, গণতন্ত্র, এই ব্যাপারগুলোকে তারা না মেনে অন্য শব্দ ব্যবহার করছে। অন্য শব্দ কি? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার। অর্থাৎ শব্দ ব্যবহারের কৌশলে বাহাত্তরের সংবিধানের মূল নীতি থেকে তারা বের হয়ে আসতে চাচ্ছে। যদিও এটাকে সংবিধান বলা যাবে না, কিন্তু তাদের পটভূমিতে তারা এভাবেই মুক্তিযুদ্ধের যে মূল চেতনা, সেই চেতনার বাইরে নতুন চেতনা বাস্তবায়নের প্রসঙ্গ টেনে আনছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা গত তিপান্ন বছরেও পূরণ হয়নি, ব্যর্থ হয়েছে। তার মানে তিপান্ন বছরে যারা এই দেশ শাসন করেছে তারা দেশের জন্য কাজ করেনি, তারা সবাই দেশের ক্ষতি করেছে, দেশের বিপক্ষে কাজ করেছে, সেই কারণেই স্বপ্ন বাস্তবায়ন হয়নি, একটুও স্বপ্ন বাস্তবায়ন হয়নি। এই কথা যখন আপনি বলবেন তখন আওয়ামী লীগকে দোষারোপ করার পাশাপাশি তাহলে তো আপনি bnp কেও দোষারোপ করছেন, তাহলে আপনার আপনি জাতীয় পার্টিকেও অবধারিতভাবে দোষারোপ করছেন, আপনার আপনি মুস্তাককেও দোষারোপ করছেন, সবাইকে দোষারোপ করছেন। তার মানে কেউই সফল হয়নি, শুধুমাত্র আওয়ামী লীগ তো একাত্তরের পরে দেশ স্বাধীন করেনি। তার মানে bnp এখানে একটা বড় হোঁচট খাবে বোধহয়, যখন বলা হচ্ছে যে তিপান্ন বছর চুয়ান্ন বছরে রাষ্ট্রটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে, যার একটা বড় সময় bnp এই দেশ শাসন করেছে। তাহলে bnp কি এই ব্যাপারে একমত হবে? পটভূমির ব্যাপারে একমত হবে, নাকি bnp প্রথমেই বলবে পটভূমি চেঞ্জ করো আগে? আর বাম দলগুলো অবশ্যই, যে দলগুলো মুক্তিযুদ্ধের পরিপূর্ণ আদর্শ এবং বাহাত্তরের সংবিধানের উপরে আস্থাশীল, তারা নিশ্চিত করেই বলবে যে এই যে একাত্তরে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের নীতি, যে এই যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে, এই শব্দগুলোর সঙ্গে একাত্তরের যে স্পিরিট এবং বাহাত্তরের সংবিধানের যে মূল নীতি, স্বাধীনতার যে ঘোষণাপত্র, একাত্তরের স্বাধীনতার যে ঘোষণাপত্র, সেইটার সঙ্গে নিশ্চিত বিরোধ করা এই শব্দগুলো, সেগুলো পরিবর্তনের কথা তারা নিশ্চিত বলবে। তার মানে হচ্ছে যে এই খসড়া বাস্তবায়ন হচ্ছে না, এই খসড়া সংশোধন হচ্ছে। এরপরে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে কারণ অর্জন হয়নি, যে যে কারণে, কারণ গণতান্ত্রিক পদ্ধতি ও সংস্কৃতি বিকাশের ধারা বারবার হোঁচট খেয়েছে। বস্তুতপক্ষে বিগত পাঁচ দশকে রাষ্ট্রের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে একদিকে টেকসই ভিত্তির উপর প্রতিষ্ঠা করা যায়নি, অপরদিকে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো নামে মাত্র থাকলেও তা অত্যন্ত দুর্বলভাবে কাজ করেছে। অনেক কথা তারা বলেছে। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে কি করেছে আওয়ামী লীগ সেটা স্পেসিফিকলি তারা এই ঘোষণাপত্রে তুলে এনেছে, অর্থাৎ আওয়ামী লীগের পুরো শাসনামলটাই তারা তুলে এনেছে। এরপর শেষের দিকে যেটা মূল যে সাতটি যে শর্ত, যে সাতটি শর্তের ওপরে নির্ভর করেই এই ব্যাপারগুলো প্রতিষ্ঠিত হবে, অর্থাৎ দলগুলো যে অঙ্গীকারনামা করবে সাতটি শর্ত বাস্তবায়নের জন্য, সেটি কি, সেটির দিকে একটু যাওয়া যাক। সেখানে বলা হচ্ছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের অঙ্গীকারনামা, অর্থাৎ এই সাত বিষয় আমরা অঙ্গীকার করছি যে এটা আমরা বাস্তবায়ন করব। এবং এখানে বলে বলে রাখা প্রয়োজন যে এই বাস্তবায়নের জন্য দলগুলোকে দুই বছরের সময় দেওয়া হচ্ছে। তার মানে এখনই কোনো মানে কোনো কিছু, কোনো সংশোধনই এখন বাস্তবায়ন হচ্ছে না। আগামী নির্বাচনের পরে যে সরকার আসবে সেই সরকার যেন দুই বছরের মধ্যে এগুলো বাস্তবায়ন করে তার অঙ্গীকারনামা নেওয়া হচ্ছে। নব্বইয়ের গণ গণ অভ্যুত্থানের পরেও আমরা তিন দলীয় জোটের রূপরেখা দেখেছি, সেখানেও একটা অঙ্গীকার নামা ছিল, সেগুলো কি বাস্তবায়িত হয়েছে? হয়নি। সুতরাং এটিও যে বাস্তবায়িত হবে তার গ্যারেন্টি আসলে দেয়া যাচ্ছে না। কি বলছেন তারা? বলছেন, আমরা নিম্ন স্বাক্ষরকারীগণ এই মর্মে অঙ্গীকার করছি যে এক, হাজারো মানুষের জীবন, রক্ত, অগণিত মানুষের সীমাহীন ক্ষয়ক্ষতি ও ত্যাগ তিতিক্ষার বিনিময়ে অর্জিত সুযোগ ও তৎপ্রেক্ষিতে জন আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে দীর্ঘ ধারাবাহিক প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রণীত ও ঐক্যমত্যের ভিত্তিতে গৃহীত জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশের পূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করব। দুই, জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশে দেশের শাসন ব্যবস্থা তথা সংবিধান, বিচার ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, পুলিশি ব্যবস্থা ও দুর্নীতি দমন ব্যবস্থার বিষয়ে যেসব প্রস্তাব সুপারিশ এই সনদে লিপিবদ্ধ রয়েছে সেগুলো বাস্তবায়নের জন্য সংবিধানের প্রয়োজনীয় সংশোধন, সংযোজন, পরিমার্জন, লিখন ও পুনর্লিখন এবং বিদ্যমান আইনের প্রয়োজনীয় সংশোধন, পরিবর্তন, পরিমার্জন, লিখন, পুনর্লিখন বা নতুন আইন প্রণয়ন, প্রয়োজনীয় বিধি প্রণয়ন বা বিদ্যমান বিধি ও প্রবিধির পরিবর্তন ও সংশোধনের প্রতিশ্রুতি দিচ্ছি। অর্থাৎ যে কোনো কিছু পরিবর্তন করার আমরা প্রতিশ্রুতি দিচ্ছি এবং সেই প্রতিশ্রুতিটা আগামী দুই বছরের মধ্যে আমরা পূরণ করব। তার মানে হচ্ছে নির্বাচিত সরকার আসার পরে এগুলো চেঞ্জ করবে, এই সরকার এগুলো চেঞ্জ করছে না। তিন নম্বরে বলা হচ্ছে জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশে দেশের শাসন ব্যবস্থা তথা সংবিধান, বিচার ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, পুলিশি ব্যবস্থা, দুর্নীতি দমন ব্যবস্থার বিষয়ে যেসব প্রস্তাব সুপারিশ এই সনদে লিপিবদ্ধ রয়েছে সেগুলোর বাস্তবায়নের জন্য সংবিধানের একই কথা একই কথা বলা হয়েছে মূলত। চার নম্বরে বলা হয়েছে যে এই সনদ গৃহীত হওয়ার পর এতে যে সমস্ত প্রস্তাব সুপারিশ লিপিবদ্ধ রয়েছে সেগুলো পরবর্তী দুই বছর মেয়াদকালের মধ্যে বাস্তবায়ন নিশ্চিত করার প্রতিশ্রুতি দিচ্ছি। যে কথা আগেই বলেছি যে দুই বছর সময় দেওয়া হয়েছে, নির্বাচনের পর দুই বছরের মধ্যে বাস্তবায়নের প্রতিশ্রুতি তারা দিচ্ছে, এমন স্বাক্ষর করতে হবে। পাঁচ নম্বর, জুলাই জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ বাস্তবায়নের প্রতিটি ধাপে আইনি ও সাংবিধানিক সুরক্ষার পূর্ণ নিশ্চয়তা বিধান করব। ছয়, জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ বাস্তবায়নে এবং এর আইনি ও সাংবিধানিক সুরক্ষা প্রদানে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। এবং সাত, খুবই গুরুত্বপূর্ণ এটাই, সেটা হচ্ছে যে দু হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী ও গণতান্ত্রিক আন্দোলন ও গণ অভ্যুত্থানের ঐতিহাসিক তাৎপর্যকে সংবিধানে যথাযোগ্য যথাযোগ্য স্বীকৃতি দিতে অঙ্গীকারাবদ্ধ থাকব। অর্থাৎ জুলাই যে আন্দোলন, সরকার পতনের আন্দোলন কিংবা অভ্যুত্থান, যেটাই যেভাবেই বলি না কেন, সেটা সংবিধানে লিখতে হবে, সংবিধানে আনতে হবে। সাত নম্বরে সেটাই বলা হয়েছে। এখন এই দুটো বিষয়, সেটা হচ্ছে যে একাত্তরের সংবিধানের মূল নীতি, মূল চেতনা থাকবে কি থাকবে না, সেটা একটা বড় প্রশ্ন সাপেক্ষ ব্যাপার। পরবর্তী নির্বাচনের পরে দুই বছরের মধ্যে যে দল ক্ষমতায় আসবে তারা এই সংশোধনগুলো করবে, জাতীয় ঐক্যমতের ভিত্তিতে তারা করবে, যেটা সংসদে করতে হবে, সংসদে অবধারিতভাবেই করতে হবে, সেগুলো সংসদে করবে। আবার উল্লেখ থাকে যেন যদি দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠের ভোট না পাওয়া যায়, অর্থাৎ যে রাজনৈতিক দল ক্ষমতায় যাবে তারা যদি দুই তৃতীয়াংশ ভোট না পায় তাহলে তারা ইচ্ছা করলেও কোনো সংশোধনী করতে পারবে না যদি অন্যান্য সদস্যের ভোট না পায়। সেটাও একটা বড় বিষয়। আর দুই তৃতীয়াংশ ভোট পেলে তারা ইচ্ছা করলে অন্যরকম সংশোধনীও করতে পারে, সেটা সংবিধানের যে রুলস, সেই রুলস অনুযায়ী সেটাই প্রতিষ্ঠিত হবে। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে জুলাই যে আন্দোলন, শেখ হাসিনা সরকার বিরোধী আন্দোলন, যেটা এক এক দফা আন্দোলনে রূপান্তরিত হয়েছিল, সেটাকে সংবিধানে অন্তর্ভুক্ত করা হবে, সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। সেটা নিয়ে বিস্তর আলোচনার সুযোগ রয়েছে। সেটাও bnp মানবে বলে আমার মনে হয় না, কারণ bnp র মূল বিরোধের জায়গা হচ্ছে যে এটা সংবিধান করা যাবে না, এটা একটা রাজনৈতিক দলিল হিসেবে রাখতে হবে, সংবিধানে আনা যাবে না। bnp র মূল বিরোধের জায়গাটা এটা। এখন দেখার বিষয় যে এই ব্যাপারে সাত নম্বর পয়েন্টে ঐক্যবদ্ধ হতে পারে কিনা দলগুলো। আরেকটা ব্যাপার হচ্ছে যে পটভূমির পরে যে বড় একটা গদ লেখা হয়েছে, যেটা পড়লাম না, অনেক বড় তো, পড়ে সময় নষ্ট হবে, ভিডিও বড় হবে, সেটা শুধু বলে রাখি, সেটা হচ্ছে যে এই জুলাই সনদের খসড়া যেটা দেওয়া হয়েছে সেখানে এক হাজার চারশো শহীদের কথা বলা হয়েছে। জুলাই আন্দোলনে এক হাজার চারশো শহীদ হয়েছে এই কথা বলা হয়েছে আনুষ্ঠানিকভাবে, অর্থাৎ সনদে এক হাজার চারশো এটা লেখা থাকবে। যদি তাই লেখা থাকে তাহলে বাংলাদেশ সরকার মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় আটশো চৌত্রিশ জনের গেজেট কেন প্রকাশ করলো যে আটশো চৌত্রিশ জন শহীদ হয়েছে? কোথায় আটশো চৌত্রিশ জন আর কোথায় এক হাজার চারশো জন? যদি জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী এক হাজার চারশো জন এই সংখ্যাটা উল্লেখ করা হয়ে থাকে জুলাই সনদে, তাহলে তো প্রশ্ন আসে যে জাতিসংঘ যে রিপোর্ট করেছে সেই রিপোর্টে বলা হয়েছে আগস্টের পনেরো তারিখ পর্যন্ত, জুলাইয়ের এক তারিখ থেকে আগস্টের পনেরো তারিখ পর্যন্ত যে সকল হত্যাযজ্ঞ হয়েছে সেই হত্যাযজ্ঞে চোদ্দশোর মতো প্রাণহানির ঘটনা ঘটেছে। তাহলে আগস্টের পাঁচ তারিখ থেকে আগস্টের পনেরো তারিখ পর্যন্ত এই যে দশ এগারো দিন, এই দশ এগারো দিনে তো কোনো জুলাই যোদ্ধার শহীদ হওয়ার কথা নয়, তাহলে সেই সংখ্যাটা কারা মারা গেল সেই প্রশ্ন তো ঐতিহাসিকভাবে আসবে। সুতরাং সেটাও একটা বিতর্কিত বিষয় হবে বোধহয়, এবং সেটাও জুলাই সনদে শেষ পর্যন্ত থাকবে কিনা সেটা একটা বড় বিষয়। কারণ তাহলে সরকারের গেজেটের অবস্থান আর জুলাই সনদের অবস্থান একটা সাংঘর্ষিক অবস্থা তৈরি হবে, যেটা পরবর্তীতে বড় ধরনের জটিলতা তৈরি করবে। আমার মনে হয় যে তাড়াহুড়া করে লিখতে গিয়ে অনেক বিষয়ে খেই হারিয়ে ফেলেছে সরকার, এবং এই তাড়াহুড়া করে লেখার মূল কারণটা হচ্ছে ncp থেকে আলটিমেটাম দেওয়া হয়েছে যে তিন তারিখের আগে জুলাই সনদ ঘোষণা করতে হবে, নতুবা তারা তিন তারিখে আগস্টের তিন তারিখে শহীদ মিনারে নিজেরাই জুলাই ঘোষণাপত্র পাঠ করবে।
প্রদর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বিশ্লেষণ শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রদর্শক, যেহেতু আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলেছেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে মূল বিষয়টা কি আর প্রত্যেকটি আলোচনার কি বোঝাতে চেয়েছে অবশ্যই আপনারা কিন্তু বুঝেছেন। এবার আপনাদেরকে মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আরও এইরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই নিউজ চ্যানেল ইকাশ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।